তিন বছর আগেই গোপনে বিয়ে সেরেছেন দেব, রয়েছে এক সন্তানও। খবর সামনে আসতেই শোরগোল। বহু বছর ধরে অভিনেত্রী রুক্মিণীর সাথে সম্পর্কে রয়েছেন দেব। সবসময় তাদের একসাথে দেখা যায়। তবে এখনও কেন দুজনে বিয়ের পিঁড়িতে বসছেন না, এ নিয়ে আলোচনার শেষ নেই। দেবের অনুরাগীদের মধ্যে এই নিয়ে জল্পনা চলতেই থাকে। আবার টলিউড ইন্ডাস্ট্রিতে কান পাতলেই শোনা যায় দুজনের নাকি আইনি বিয়ে হয়ে গেছে। এদিকে ব্যক্তিগত হলফনামায় দেব আজও অবিবাহিত। তবে এখানেই শেষ নয়, গুগলে দেবের স্ত্রীকে সার্চ করলেই দেখা যাচ্ছে দেব বিবাহিত, তার স্ত্রী রুক্মিণী মৈত্র। দুই হাজার একুশ সালে ওরা বিয়ে করেন। তবে বিয়ে করে অবিবাহিত সাজার কারণ কি, এটাই বুঝতে পারছেন না নেটিজেনরা। তো বন্ধুরা, দেব ও রুক্মিণীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।